দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
বল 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 বল।
শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার।
ঠিক আছে ভাই।
কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাছুর এবং গাভী গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেব। মাতা মাতা
আরে ওরে এক করেছে না, ভিডিও করেছে এটা কাকে
ভিডিও করো। হ্যাঁ বাবা, আচ্ছা তোরা ভিডিও কর তো আগত তোরা ভিডিও করো, তোরা ভিডিও করো। আমার বেলে ভিডিও করছে, আমার বেলে ডিস্টার্ব হচ্ছে, মিসছে না ভিডিও করে খাওয়া না।
চমৎকার গাভী এবং বাছুর দেখছিলাম আমরা এখানে, বেশ কোয়ালিটি সম্পন্ন।
এই বাচ্চার পার্সেন্টটা দেখতো ভালো করে দেখতো, কোন স্পট আছে নাকি দেখ। স্পট থাকলে এক টাকা দাম যা। বাচ্চা মাথা বাচ্চা ওলা ওলা খড়মা গুলা হয়েছিল, ওলা উঠে গেছে, চুলগুলা উঠে গেছে। ওলা কি হয়েছে, ওলা কি হয়েছে? সময়টা আবার হয়েছে সকাল আটটার সময় যদি আপনি
বিশাল গায়ে।
খালি গরুর দাম দেড় লাখ, সেই গরুই হয়, খালি গরুটার দাম দেড়শো,
আর আমরা দেখছিলাম এখানে
দাম দেড়শো। যা গরু কম নয়, ওই
বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে বলেন তো?
অবস্থা আছে ভাই, আমদানি ভালো।
কেনাকাটা করা যাচ্ছে? কয় দাঁত?
ছয় দাঁতে ছিল খিল পড়ছে, দুধ একবারে চার পাঁচ হবে।
দুধ কয় কেজি? দুধ একবার চার পাঁচ, চার পাঁচ একবার। বাচ্চা কি বেটা?
বেটা বেটা,
বেটা বাচ্চা,
এই যে এক নম্বর বাচ্চা,
পার্সেন্টের বাচ্চা, বেটা বাচ্চা।
বাচ্চা বেচা হবে, দুধ ছাড়তে ছাড়তে বাচ্চা বেচা হবে। এলা এই বাচ্চা
কত চাইছেন আপনি দাম?
দাম এক লাখ সত্তর চাইছে।
এক লাখ চুয়াত্তর। আপনি কত বলছেন?
চল্লিশ।
চল্লিশ।
এই দেবু
দিবা চাইছি ভাই,
চল্লিশ।
ওরা দাম তো হবে না, গরু নিলে একদম পাঁচটা মূল্য লাগবে। আরে হলে বাচ্চা দেখে, বাচ্চা দেখে কথা কয়, শহর ভিতর বাছুর এটা হবে একশো আশি টাকা।
এ কয় দাঁত মুরব্বী? কয় দাঁত?
নাই,
দাঁতে নাই?
আর এক বিয়ান দিয়ে যাচ্ছি
আর এক বিয়ান দিয়ে দাঁত পি। দুধ কয় কেজি?
তিন সাড়ে তিন।
তিন সাড়ে তিন। বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
লেভেল দুই হাজার তিন হাজার রোলা ওরে তো ওটা বেডি দি বেডি হলে ওই গায়ে আর এই গায়ে সমান।
বেটা বাচ্চা। কত দাম? কত দাম?
এটার দাম পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। আপনি কত
ওই গরু আর এই গরু সমান। কোনটা বেশি ভালো? কোনটা ভালো?
আপনি কত বলছেন ভাই?
ওটা বেটি, এটা বেটা। এটার দাম একশো। হ্যাঁ, পাঁচ হাজার দেবো।
কত বল? পাঁচ, একশো পাঁচ,
এটা তোর হ্যাঁ খেয়ে উঠেছে।
একশো পাঁচ বলছে দর্শক শুনছিলেন। শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর। বাছুর কই? বাছুর কই? বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কেবল গাড়ি খিল উঠছে।
হ্যাঁ, তিন কেজি,
দুধ কয় কেজি? তিন কেজি। কত দাম?
একশো পঁচিশ টাকা দাম।
বেচা কেনা
এখন পেঁচা কিনা ছয়টার উপর।
কত দিবি ভাই?
একশো পঁচিশ টাকা দাম বা।
এই পাকে কি আছে?
এই পাক আলাপ নেই বা।
একশো ভাঙে বেচবো?
না বা,
একশো ভাঙ্গে। দর্শক শুনছিলেন, একশো ভাঙ্গে, কোয়ালিটি সম্পন্ন।
এগুলো টাকার মান নাই।
এটা কয় দাঁত? এটা কয় দাঁত?
ভাই ও সদা যে আনলো ভাই, খিল পড়ে কেবল এক কোনারে বাড়াইছে।
দুধ কয় কেজি?
দুধ এই তিন কেজি সাড়ে তিন কেজি, বেশি কথা কমো না ভাই, হারে যেটা পাইছি সেটাই কো।
হ্যাঁ, তিন। হ্যাঁ, বাচ্চা কি?
বাচ্চা বেড়া বাচ্চা।
আরে ওলাই বিশি টাকা এখন।
ভাই আল্লাহ, এই মরবি
হ্যাঁ, বিসি আছে, বিসি আছে।
যা দেঙ্কা মন চাই মঙ্কা যাবো। আরে কও এইভাবে
ওটা তোর হাতত থাকলে ভাই কি দিলে হয় এবার ক, ওটা চুরি হলে হয়।
কত বলছেন?
একশো পাঁচ।
শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর আমরা দেখছিলাম। বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
কয় দাঁত এটা? কয় দাঁত? কয় দাঁত এটা? কয় দাঁত?
নাই লাভ আছে।
দাঁত কটা দাঁত? দুধ কয় কেজি? চার কেজি। কত চাইছেন? কত চাইছেন? পঁচিশ। আপনি কত বলছেন?
দশ হাজার।
দশ হাজার। এই ভাইয়ের জন্য কিনতেছেন? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
কোথা থেকে আসছেন?
ঢাকা থেকে।
ঢাকা থেকে। কেমন সহযোগিতা করতেছে বিলাল ভাই?
অনেক ভালো সহযোগিতা করতেছে, অনেক ভালো আছে।
লোক হিসাবে কেমন? আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা ঠিক আছে, আমরা শেষ মুহূর্তে দেখব।
এটা কত ওটা কত, এইটা এইটার দাম
কি বাচ্চা? বেটা বাচ্চা।
এইটার দাম দুই হাজার দুই ওটা ক টাকা?
এটা হচ্ছে গাভী। কয় দাঁত এটা? কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। দুধ কয় কেজি বলছে?
তিন কেজি কয়?
তিন কেজি। কত বলেছেন?
একশো দশ, পঁয়ত্রিশ।
কত চাই উনি? পঁয়ত্রিশ। চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরু আমরা দেখছিলাম এখানে। বেটা বাচ্চা কয় দাঁত?
দুই আনে হোক
দুধ কয় কেজি?
দুধ আগে মেলা হবে এখন স্যার
জুয়ান এখন চার কেজি। কত চাচ্ছেন দাম?
দাম চল্লিশ চলছে।
আপনি কত বলছেন? পনেরো। পনেরো। দর্শক দেখছিলেন এখানে গাভী বাচ্চা।
হ্যাঁ, তলা নাই গামা।
তলা করেন নাই। বাচ্চা কোনটা ওটা? বেটা বাচ্চা।
বাচ্চাটা দেখতে পাবো।
বেটা বাচ্চা। কয় দাঁত এটা?
চারটা দাঁতটা বলো
চার দাঁত। দুধ কয় কেজি হয় বর্তমান?
বাবু, কি দাম চাইছে? পঁয়ত্রিশ আছে। হ্যাঁ, পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ বেচা পারবো? হবে না, সামান দিলে হবে না একশো না হ্যাঁ না বাবু, তাহলে পঁয়ত্রিশ তিরিশ বেচা পারবো বা।
একশো। তাহলে বিলাল ভাই, বিলাল ভাই
গরু নিয়ে যাচ্ছে।
কি কি বাচ্চা, কি বাচ্চা এটা?
আমার বাচ্চা ভাই।
শাহীওয়াল বেটি বাচ্চা। কয় দাঁত, কয় দাঁত?
ভাই দাঁতে নি ভাই, দুধ একে তিন কেজি ভাই, তিন কেজি হয়
দাঁতে নাই। দুধ কয় কেজি? একবারে তিন কেজি। কত কত বলেছেন?
একশো।
তাহলে আজকে ঢাকার খামার জন্য কেনাকাটা চলছে। সেরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে হলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যতক্ষণ হবে।
হ্যাঁ ভাই।
দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।